এটা হচ্ছে এসএলজি ব্র্যান্ডের দুইশো ওয়াটের পঞ্চাশ চুয়ান্ন মডেলের আইপি সিক্সটি সিক্স রেটিংয়ের একটি এলইডি ফ্লাড লাইট। এটার পিছনের অংশ যদি দেখাই আপনাদেরকে, দেখেন সম্পূর্ণ হিটসিং। এটি আপনি মাছের ঘের, ফুটবল খেলার মাঠ, কনস্ট্রাকশন সাইট, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই লাইটটির প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে। এবং আরেকটি লাইট দেখাচ্ছে, এটা হচ্ছে এনার্জিটেক ব্র্যান্ডের হান্ড্রেড ওয়াট পঞ্চাশ চুয়ান্ন মডেল, আইপি সিক্সটি সিক্স rating দেওয়া রয়েছে। এটিও আপনি মাছের ঘের, ফুটবল খেলার মাঠ, ক্রিকেট খেলার মাঠ, কনস্ট্রাকশন সাইট, যে যেখানে খুশি লাগাতে পারবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এবং এটিও পিছনে দেখেন সম্পূর্ণ হিটসিং। এই লাইটটিতেও এক বছরের ওয়ারেন্টি রয়েছে এবং এটির দাম হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই লাইটটি নিতে পারবেন। আর এটা হচ্ছে পঞ্চাশ ওয়াটের এনার্জিটেক ব্র্যান্ডের, এটা ওয়াটারপ্রুফ, বৃষ্টির ভিতরে পানি ঢুকবে না, ফুল বডি অ্যালুমিনিয়াম হিটসিং। এটারও এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এটার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো এই লাইটগুলো আপনারা চাইলেই ঘরে বসে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনার পছন্দের পণ্যটি আপনি চাইলে ঘরে বসেই নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।